নবিজিকে খাটো করা যাবে? পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সুন্দরভাবে একখানা আয়াত এসেছে যে কেমন আমরা সকল উলামায়ে কেরামগণ দেখা যায় এই আয়াতটা পড়ে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে ঠিক আছে, মানি না, কথা কন না। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ, বহু বচন, সুবহানাল্লাহ পড়েন। ইন্না আন্না কান্না লাকিন্না লাইতাল আল্লাহ, এই ছয়টি হলো হরফে মুশাব্বা বিল ফেল, সুবহানাল্লাহ পড়েন। যারা আলেম ওলামা আছে আমার সাথে তারা অবশ্যই বুঝবে এই ছয়টি হলো হরফে মুশাব্বা বিল ফেল। ইন্না আন্না আসে এর পূর্বের ইসিমকে সত্যায়ন করার জন্য, জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, এখানে আল্লাহ শব্দের পূর্বে ইন্না আসছে কেন? নীল আকাশের নিচে যদি কোনো আলেম থাকে তাহলে আমার সাথে এসে বসুন। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, আল্লাহ পূর্বে ইন্না আসার অর্থ কি? সুবহানাল্লাহ বল। আল্লাহর তো কোনো সন্দেহ নাই, আছে? আল্লাহর কোনো সন্দেহ আছে? নাই। তাহলে এখানে কেন ইন্না আসলো? প্রশ্ন আসে কিনা? কথা বলেন না। নিশ্চয়ই আল্লাহ এখানে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে সবচাইতে বেশি মুহাব্বত করে নবীকে আল্লাহ পাক সম্মান দিয়েছে। এই সম্মানের দরুদরার কথা সত্যায়ন করার জন্য এখানে ইন্না এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি যদি দরুদ নিয়া লাড়ালাড়ি করি লাভ হবে? কথা বলেন না কেন, লাভ হবে? আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ, ও মালাই, ও মালাই কি বলছে? বহুবচন, বহুবচন এবং ফেরেশতাগণ, সুবহানাল্লাহ বলে। শুধু বলে নাই তো ফেরেশতা, ফেরেশতা কইছে ফেরেশতাগণ, ও মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর দুরূদ পড়তেছি, পড়িতে থাকিব। সুবহানাল্লাহ। মুজারের সিগা, বর্তমান মানে ভবিষ্যৎ, পড়তেছি পড়িতে থাকিব। অনেকের খারাপ লাগতেছে না? বাবারে, সব কিছু করতে পারবা, জায়গায় জায়গায় যেখানেই যাও যেখানেই তাকাও, যদি জ্ঞানী হয়ে থাকো, প্রত্যেকটা আয়াতে আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবিজির সম্মান বাড়িয়েছেন। আপনি আমি যদি টুইনা মৌলবি কমাইতে চাই, কমাইতে পারবো? কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করেছেন, কি বলেছেন? আমি আল্লাহ এবং আমার ফেরেশতাগণ আমার বন্ধু নবীর উপর দরুদ পড়তেছি, পড়িতে থাকিব কিয়ামত পর্যন্ত। নবীর উপর ফেরেশতাদেরকে নিয়ে আমার আল্লাহ দরুদ পড়তে থাকবে। একবার জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য যুবক ভাইরা আমার, ডাইনে বামে যাব না, যেহেতু আজকে মধ্যরাত্রে বসে গেলাম, ডাইনে বামে যাব না, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। বন্ধুরে, জানি না রে যুবক, আজকের মাহফিল দ্বারাই আপনার আমার মুভমেন্টটা আমার আল্লাহ পরিবর্তন করে দিতে পারে কি পারে না? হাইরে রামপুরের যুবক, আল্লাহ রাব্বুল আলামিন শুধু এখানেই নয়, প্রতি জায়গায় জায়গায় বন্ধুর সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়েছে। কেমন ভাবে বাড়াইছে বন্ধুরে? আজকে যারা আমরা মাহফিলের মধ্যে এসেছি, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, যার মাধ্যমে তিনি হইলেন হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তার মাধ্যমে না, তার সন্তান না আমরা, কথা কন না কাইয়া। কিছু কিছু লোক আছে হায়রে, বলে নবী আমাদের মতো মাটির মানুষ, নবী রক্তে মাংসে করা, নবী পচে গেছে, মরে গেছে, নাউজুবিল্লাহ কন্যাকা। হায়রে আমার বাবা, আমি বলবো তাদের অন্তরের ভিতরে গিয়ে এই কথাগুলো জাগান দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সেজদার কথা অর্ডার করেছে, সুবহানাল্লাহ। হায়রে, যারা আদম আলাইহিস সালামকে সেজদা করেছে, সেই ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডিউটি ঠিক রেখেছে, তাদের জায়গায় তাদেরকে রেখেছে। কিন্তু আদম আলাইহিস সালামকে যিনি সেজদা করে নাই, তিনি হইলেন।